ব্যর্থতা থেকে সাফল্যের গল্প যা বিশ্বকে বদলে দিয়েছে। আপনি অবশ্যই ব্যর্থতার সম্মুখীন হয়েছেন। এটি প্রত্যেকের জীবনে দুঃখ এবং হতাশা সৃষ্টি করে। তবে সফল ব্যক্তিরা বলে যে যারা এগিয়ে যাওয়ার চেষ্টা করে, ব্যর্থতা হলো সাফল্যের একটি রূপ যা তাদের জীবনে আসে এবং আসবে। আমাদের কেবল এটি সম্মুখীন হওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। আজ আমরা আপনাকে বিশ্বজুড়ে সাফল্যের আগে ব্যর্থতার বাস্তব গল্প সম্পর্কে বলতে যাচ্ছি, যা আপনাকে এগিয়ে নিয়ে যেতে অনুপ্রাণিত করবে। সারা বিশ্বে আজ স্টিভ জবসকে কে না চেনে? অ্যাপেল, যেটি সারা বিশ্বে প্রযুক্তির ক্ষেত্রে বিপ্লব এনেছিল, একটি গ্যারেজে দুই ব্যক্তি দ্বারা শুরু হয়েছিল। আজকে আমরা এটিকে টু বিলিয়ন ডলারের বেশি সম্পদের একটি সংস্থা হিসেবে জানি, যেখানে পাঁচ হাজারটিরও বেশি কর্মচারী আজ কাজ করে। কিন্তু আপনি কি জানেন যে স্টিভ জবস, যিনি এই সংস্থাটি শুরু করেছিলেন, তাকে তার নিজের কোম্পানি থেকে বরখাস্ত করা হয়েছিল? সেই সময় তিনি বুঝতে পেরেছিলেন যে ব্যর্থতা হতাশার চেয়ে তার কাজের প্রতি তার আবেগ বেশি। তাদের উপলব্ধি করে যে তাদের কাজের প্রতি তাদের আবেগ ব্যর্থতার হতাশাকে ছড়িয়ে যায়। অবশেষে চাকরিতে অ্যাপেলে সিইও পদে ফিরে আসেন। দু হাজার পাঁচ সালে একটি বক্তৃতায় জবস বলেছিলেন, আমি তখন এটি দেখিনি, তবে আমি জানি যে অ্যাপেল থেকে বহিষ্কার হওয়াটাই ছিল আমার সাথে ঘটতে পারে এমন সেরা জিনিস। আপনিও যদি আপনার চাকরি হারিয়ে থাকেন তবে এতে হতাশ হবেন না, বরং এর থেকে দুই ধাপ এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। কয়েক বছর আগে পর্যন্ত সবাই জানে যে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি ছিল বিল গেটস। হার্ভার্ডে ড্রপ আউট ছিলেন। তার কর্মজীবনের শুরুতে তিনি ট্রাপ ও ডেটা নামে একটি ব্যবসার সহমালিকানাধীন ছিলেন, যা সম্পূর্ণ ব্যর্থ হয়েছিল। যাই হোক, কম্পিউটার প্রোগ্রামিংয়ে তার দক্ষতা এবং আবেগ এই দুই ব্যর্থতাকে বিখ্যাত সফটওয়্যার কোম্পানি মাইক্রোসফটে রূপান্তরিত করে। বিল গেটস তখন একত্রিশ বছর বয়সী ছিলেন এবং বিশ্বের সর্বকনিষ্ঠ বিলিয়নিয়ার হয়েছিলেন। এই ব্যর্থতা সম্পর্কে বিল গেটস একটি বক্তৃতায় বলেছিলেন, সফলতা উদযাপন করা ঠিক আছে, তবে ব্যর্থতা পাঠের প্রতি মনোযোগ দেওয়া আরও গুরুত্বপূর্ণ। আইনস্টাইন শব্দটি আজ জিনিয়াসের সমর্থক। আপনি কি জানেন বিশেষ এবং সাধারণ তত্ত্বের জনক আলবার্ট আইনস্টাইন নিজের নয় বছর বয়স পর্যন্ত সাবলীলভাবে কথা বলতে পারেননি। তার বিদ্রোহী প্রকৃতির কারণে তাকে স্কুল থেকে বহিষ্কার করা হয় এবং জুরিখ পলিটেকনিক স্কুলে ভর্তি নিতে অস্বীকার করা হয়। যাই হোক, এই সমস্ত ব্যর্থতা তাকে উনিশশো একুশ সালে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার জেতা থেকে আটকাতে পারেনি। আইনস্টাইন বিশ্বাস করতেন সফলতার দিকে অগ্রগতি ব্যর্থতার দিকে নিয়ে যায়। আমেরিকার বিখ্যাত প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন ব্যর্থতার একটি বড় উদাহরণ। আঠারোশো একত্রিশ সালে ব্যবসায় ব্যর্থ হওয়া সত্ত্বেও আঠারোশো ছত্রিশ সালে ব্রেকডাউন সহ্য করা এবং আঠারোশো ছাপ্পান্ন সালে রাষ্ট্রপতি দৌড় থেকে বাদ পড়া সত্ত্বেও আব্রাহাম লিঙ্কন তার পথে অবিচল ছিলেন।
লিঙ্কন বলেছিলেন, আপনি ব্যর্থ হয়েছেন কিনা তা নয়, আপনি আপনার ব্যর্থতা সন্তুষ্ট কিনা তা নিয়ে আমার বড় উদ্বেগ। লিঙ্কন আঠারোশো একষট্টি সালে মার্কিন যুক্তরাষ্ট্রের ষোলোতম রাষ্ট্রপতি নির্বাচিত হন। তাকে আমেরিকার সবচেয়ে জনপ্রিয় প্রেসিডেন্ট হিসেবে বিবেচনা করা হয়।